আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইরাকের একজন বিখ্যাত বড় আলেম মালেক বিন দিনার রহমতুল্লাহ আলাই একবার বক্তব্য দেওয়ার জন্য অনেক মানুষের সামনে দাঁড়ালেন। এক শ্রোতা প্রশ্ন করলেন যে, আপনি বক্তব্য শুরু করার আগে আমার একটা প্রশ্নের উত্তর দিন। মালেক বিন দিনার রহমতুল্লাহ আলাই তাকে প্রশ্ন করার জন্য অনুমতি দিলেন। শ্রোতা বললেন, আজ থেকে প্রায় দশ বছর আগে আমি আপনাকে মাতাল অবস্থায় পেয়েছি, আপনি সে অবস্থা থেকে ফিরে এলেন কিভাবে? আর এই ওয়াজের ময়দানে আপনি কিভাবে এলেন? মালেক বিন দিনার রহমতুল্লাহ আলাই কিছুক্ষণ চুপ হয়ে রইলেন। এরপর বললেন, আপনি ঠিক বলেছেন, আমি সেই ব্যক্তি। শুনুন তাহলে, এক কদরের রাত্রে মদ পান করার জন্য আমি বেকুল হয়ে পড়েছি। দোকানদার আমাকে মদের বোতল দিচ্ছিল না। আমি তাকে অনেক অনুরোধ করে একটি বোতল নিয়ে এসেছি বাড়িতে খাবো বলে। আমি যখন মদের বোতলটি বাসায় নিয়ে আসলাম, আসার পরে দেখলাম আমার স্ত্রী নামাজরত অবস্থায় নামাজ পড়তেছে এবং আমি আমার মদের বোতলটি টেবিলের উপরে রেখে দিলাম। আমার একটা ছোট্ট মেয়ে ছিল, তিন বছর বয়স। তার হাত লেগে টেবিল থেকে মদের বোতলটি পড়ে গেল। আমি সেই মদের বোতলটি বাহিরে ফেলে দিলাম। সে রাত্রে আমার আর মদ খাওয়া হলো না। আবার পরের বছর আমি আবার কদরের রাত্রে একটি মদের বোতল নিয়ে আসলাম। মদের বোতল নিয়ে আসার পরে আমি আবার টেবিলের উপরে রাখার সাথে সাথে আমার চোখ বেয়ে অশ্রু পড়া শুরু হয়ে গেল। কারণ গত বছর আমার মেয়ে জীবিত ছিল, কিন্তু আজকে আমার মেয়ে আর দুনিয়াতে বেঁচে নেই। সেদিনও আমার আর মদ খাওয়া হলো না। আমি বোতলটার সঙ্গে সঙ্গে বাইরে ফেলে দিলাম। এরপর আমি ঘুমাইতে চলে গেলাম। ঘুমের ঘরে আমি স্বপ্নে দেখি এত বিশাল বড় একটা সাপ আমাকে ধাওয়া করতেছে। এত বড় সাপ আমি জীবনে কখনো দেখিনি। এই সাপ আমাকে পিছনে ধাওয়া করতেছে, আমি সামনের দিকে দৌড়াচ্ছি। এক বৃদ্ধার সঙ্গে আমার দেখা হয়ে গেল। সে বলতেছে, বাবা, আমি এতই দুর্বল, আমি এই সাপের সঙ্গে লড়াই করতে পারবো না, তবে তুমি সামনে দৌড়াতে থাকো, সামনে একটি পাহাড় আসবে, এই পাহাড়ের উপরে উঠে ডান দিকে চলে যাবে। আমি সঙ্গে সঙ্গে দৌড়াইতে দৌড়াইতে পাহাড়ের উপরে উঠলাম। ওঠার পরে দেখি ধাউ ধাউ করে আগুন জ্বলছে এবং পিছনে সাপ আমাকে ধাওয়া করতেছে। খুবই ভয়ঙ্কর একটা বিষয়। আমি ভীতু হয়ে ওই মুরব্বীর কথা মতো আমি ডান দিকে গিয়ে দেখি কিছু দারোয়ান সেখানে বসে আছে আর সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট শিশু সেখানে খেলা করতেছে। তার মধ্যে দেখি আমার মেয়েও সেখানে আছে। আমাকে দেখার সঙ্গে সঙ্গে আমার মেয়ে এসে আমাকে জড়িয়ে ধরে সাপটিকে একটি থাপ্পড় দিয়ে সেখান থেকে তাড়িয়ে দিলেন। আমি জিজ্ঞাসা করলাম, মা, তুমি কিভাবে এই সাপটাকে তাড়িয়ে দিলে? তখন আমার মেয়ে বলল, আমি হলাম জান্নাতি আর সাপ জাহান্নামী, তাই জাহান্নামী বিধায় আমি জান্নাতিকে দেখে সে ভয় পেয়েছে। এরপর বললেন, বাবা, আপনি কি সাপটাকে চিনতে পেরেছেন? মালেক বিন দিনার বললেন, না মা, আমি চিনতে পারিনি। বলে, এই সাপটা হলো আপনার নফস। আপনি দুনিয়াতে নফসকে এত খাবার দিয়েছেন যে, এত গুনাহে লিপ্ত ছিলেন যে এখন আপনার নফস সাপে পরিণত হয়ে গেছে এবং বিশাল আকারের সাপ হয়ে গেছে। এখন আপনাকে তাড়া করতেছে, শেষ পর্যন্ত আপনাকে জাহান্নামে পর্যন্ত কিনারায় নিয়ে এসেছে। আর আপনি যে বৃদ্ধা লোকটিকে দেখেছিলেন, এটা ছিল আপনার রূহ, এটা ছিল আপনার আত্মা। তাকে আপনি তেমন ভালো খাদ্য দিতে পারেননি, নেক আমল করতে পারেননি, বিধায় সে দুর্বল হয়ে গেছে। এটা দেখার সঙ্গে সঙ্গে মালেক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি বললেন, সেদিনের পর থেকে আমি প্রতিজ্ঞা করেছি, এখন থেকে শুধু আমি আমার রুহের খোরাকের ব্যবস্থা করব। তখন থেকে আমি নেক আমল শুরু করেছি। আজকে আমি এই অবস্থায় ওয়াজের মঞ্চে দাঁড়িয়ে আছি। ইয়া রব্বাল আলামিন, আপনি আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।